بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. ثم آتينا موسى الكتاب تماما على الذي أحسن وتفصيلا لكل شيء وهدى ورحمة لعلهم بلقاء ربهم يؤمنون. وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه واتقوا لعلكم ترحمون. أن تقولوا إنما أنزل الكتاب على طائفتين من قبلنا وإن كنا عن دراستهم لغافلين. أو تقولوا لو أنا أنزل علينا الكتاب لكنا أهدى منهم فقد جاءكم بينة من ربكم وهدى ورحمة فمن أظلم ممن كذب بآيات الله وصدف عنها سنجزي الذين يصدفون عن آياتنا سوء العذاب بما كانوا يصدفون. هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي ربك أو يأتي بعض آيات ربك يوم يأتي بعض آيات ربك لا ينفع نفسا إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا قل انتظروا إنا منتظرون. إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون. من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. قل أغير الله أبغي ربا وهو رب كل شيء ولا تكسب كل نفس إلا عليها ولا تزر وازرة وزر أخرى ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون. وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم. صدق الله العظيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। বলো, আসো, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যাহা হারাম করিয়াছেন তোমাদেরকে তাহা পড়িয়া শোনাই। উহা এই, তোমরা তাহার কোনো শরিক করিবে না, পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করিবে, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিবে না, আমিই তোমাদের ও তাহাদের রিজিক দিয়া থাকি। প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অশ্লীল কাজের নিকটেও যাইবে না। আল্লাহ যাহার হত্যা নিষিদ্ধ করিয়াছেন, যথার্থ কারণ ব্যতিরেকে তোমরা তাহাকে হত্যা করিবে না। তোমাদেরকে তিনি এই নির্দেশ দিলেন যেন তোমরা অনুধাবন করো। ইয়াতিম বয়ঃপ্রাপ্ত না হওয়া পর্যন্ত উত্তম ব্যবস্থা ব্যতীত তোমরা তাহার সম্পত্তির নিকটবর্তী হইবে না, এবং পরিমাণ ও ওজন ন্যায্যভাবে পুরাপুরি দিবে। আমি কাহাকেও তাহার সাধ্যাতীত ভার অর্পণ করি না। যখন তোমরা কথা বলিবে তখন ন্যায্য বলিবে, স্বজনের সম্পর্কে হইলেও, এবং আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার পূর্ণ করিবে। এইভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো। এবং এই পথই আমার সরল পথ, সুতরাং তোমরা ইহারই অনুসরণ করিবে এবং বিভিন্ন পথ অনুসরণ করিবে না, করিলে উহা তোমাদেরকে তাহার পথ হইতে বিচ্ছিন্ন করিবে। এইভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা সাবধান হও। অতঃপর আমি মূসাকে দিয়াছিলাম কিতাব, যাহা সৎকর্মপরায়ণের জন্য পূর্ণাঙ্গ, যাহা সমস্ত কিছুর বিশদ বিবরণ, পথনির্দেশ এবং দয়াস্বরূপ, যাহাতে তাহারা তাহাদের প্রতিপালকের সাক্ষাৎ সম্বন্ধে বিশ্বাস করে। এই কিতাব আমি নাজিল করিয়াছি যাহা কল্যাণময়, সুতরাং উহার অনুসরণ করো এবং সাবধান হও, তাহা হইলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হইবে। পাছে তোমরা বলো, কিতাব তো শুধু আমাদের পূর্বে দুই সম্প্রদায়ের প্রতি অবতীর্ণ হইয়াছিল, আমরা তাহাদের পঠন পাঠন সম্বন্ধে তো গাফিল ছিলাম। কিংবা তোমরা বলো, যদি কিতাব আমাদের প্রতি অবতীর্ণ হইত তবে আমরা তো তাহাদের অপেক্ষা অধিক হেদায়েত প্রাপ্ত হইতাম। এখন তো তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে স্পষ্ট প্রমাণ, হেদায়েত ও রহমত আসিয়াছে। অতঃপর যে কেহ আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করিবে এবং উহা হইতে মুখ ফিরাইয়া নিবে, তাহার চেয়ে বড় জালিম আর কে?
যাহারা আমার নিদর্শনসমূহ হইতে মুখ ফিরাইয়া নেয়, সত্য বিমুখতার জন্য আমি তাহাদেরকে নিকৃষ্ট শাস্তি দিব। তাহারা শুধু ইহারই না প্রতীক্ষা করে, তাহাদের নিকট ফেরেশতা আসিবে কিংবা তোমার প্রতিপালক আসিবেন কিংবা তোমার প্রতিপালকের কোনো নিদর্শন আসিবে। যেদিন তোমার প্রতিপালকের কোনো নিদর্শন আসিবে সেদিন তাহার ঈমান কাজে আসিবে না। যে ব্যক্তি পূর্বে ঈমান আনে নাই কিংবা যে ব্যক্তি ঈমানের মাধ্যমে কল্যাণ অর্জন করে নাই, বলো, তোমরা প্রতীক্ষা করো, আমরাও প্রতীক্ষায় রহিলাম। যাহারা দ্বীন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করিয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়াছে, তাহাদের কোনো দায়িত্ব তোমার নয়। তাহাদের বিষয় আল্লাহর ইখতিয়ারভুক্ত। আল্লাহ তাহাদেরকে তাহাদের কৃতকর্ম সম্বন্ধে অবহিত করিবেন। কেহ কোনো সৎ কাজ করিলে সে তাহার দশ গুণ পাইবে এবং কেহ কোনো অসৎ কাজ করিলে তাহাকে শুধু উহারই প্রতিফল দেওয়া হইবে, আর তাহাদের প্রতি জুলুম করা হইবে না। বলো, আমার প্রতিপালক তো আমাকে সৎ পথে পরিচালিত করিয়াছেন, উহাই সুপ্রতিষ্ঠিত দ্বীন, ইব্রাহিমের ধর্মাদর্শ। সে ছিল একনিষ্ঠ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। বলো, আমার সালাত, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই উদ্দেশ্যে, তাহার কোনো শরিক নাই এবং আমি ইহারই জন্য আদিষ্ট হইয়াছি এবং আমিই প্রথম মুসলিম। বলো, আমি কি আল্লাহকে ছাড়িয়া অন্য প্রতিপালককে খুঁজিব, অথচ তিনিই সবকিছুর প্রতিপালক। প্রত্যেকে স্বীয় কৃতকর্মের জন্য দায়ী এবং কেহ অন্য কাহারও ভার গ্রহণ করিবে না। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন তোমাদের প্রতিপালকের নিকটেই। তৎপর যে বিষয়ে তোমরা মতভেদ করিতে তাহা তিনি তোমাদেরকে অবহিত করিবেন। তিনিই তোমাদেরকে দুনিয়ার প্রতিনিধি করিয়াছেন এবং যাহা তিনি তোমাদেরকে দিয়াছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কতককে কতকের উপর মর্যাদায় উন্নীত করিয়াছেন। তোমার প্রতিপালক তো শাস্তি প্রদানে দ্রুত, আর তিনি অবশ্যই ক্ষমাশীল, দয়াময়।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লাওহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআনুল কারীমের সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত থেকে একশো পঁয়ষট্টি নম্বরের আয়াতের তেলাওয়াত শুনলাম, শুনলাম তরজমা। আসুন আমরা এই আয়াতে কারিমাগুলোর সংক্ষিপ্ত তাফসীর শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র quran বোঝার তৌফিক দান করুন, আমিন। একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অনেকগুলো বিধান এখানে উল্লেখ করেছেন, তোর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি লোকদেরকে জানিয়ে দাও, তোমরা এসো আল্লাহর দিকে, তোমাদের রব তোমাদের প্রতি কী কী বিধিনিষেধ আরোপ করেছেন আমি তোমাদেরকে তা পাঠ করে শোনাই। তোমরা আমার কাছে আসো এবং আল্লাহ কি বিধিনিষেধ তোমাদেরকে দিয়েছেন এগুলো আমি তোমাদেরকে শোনাতে থাকি। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহ বলেছেন যে আল্লাহর সাথে কোনো শরীক তোমরা করবে না। আর এদের ইহসানা, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা কোত্থেকে খাওয়াবে এই ভয়ে তোমাদের সন্তানগুলোকে হত্যা করবে না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, তোমাদেরকে যেমনি আমি রিজিক দিয়ে থাকি তোমাদের সন্তানগুলোকে আমি সেভাবেই রিজিক দেবো, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তোমরা সেই ভয়ে তাদেরকে হত্যা করো না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য কোনো রকমের অশ্লীলতার মধ্যে তোমরা অশ্লীলতার নিকটবর্তী হবে না। এবং আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এবং অন্যায়ভাবে তোমরা কোনো মানুষকে হত্যা করবে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা অত্যন্ত মহাপাপ এবং হারাম, সুতরাং তোমরা মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না। এবং আল্লাহ তাআলা বলছেন জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন, এসব বিষয়ে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যেন তোমরা অনুধাবন করতে পারো। একশো বাউন্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতি হিয়া আহসান, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এতিমের মালের কাছেও যাবে না, হ্যাঁ সৎ উদ্দেশ্য ছাড়া তোমরা যাবে না। যদি সৎ উদ্দেশ্য তোমাদের থাকে তাহলে তোমরা হাত্তা ইয়াবলুগাল আশুদ্দা, তারা বয়সপ্রাপ্ত হওয়া পর্যন্ত তোমরা তাদের সম্পদগুলো দেখে শুনে রাখবে। এবং ওয়াউফুল কাইলা মিজানা বিল কিসত, এবং আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন পরিমাপ করো, কাউকে লেনদেন করো, মোবা মুআমালাত করো, তখন তোমরা এই লেনদেনের ক্ষেত্রে তোমরা মিজানা বিল কিসত, তোমরা সঠিক পন্থায় তারা মাপ করে দিবে, মাপজোপ করবে। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাহিরে তুমি কাউকে কোনো বোঝা চাপিয়ে দিবে না। ওই যা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যদি তুমি তোমার নিকট আত্মীয় হও তাদের বিরুদ্ধেও তোমাকে কি করতে হবে, সত্য পথ অবলম্বন করতে হবে। এবং আর যদি তোমরা যখন যা বলবে তা স্বজনদের বিরুদ্ধে হলেও তোমরা ন্যায় কথাই বলে যাবে। আল্লাহ তাআলা বলেছেন জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদের এসব বিষয় নির্দেশ দিয়েছেন যেন তোমরা এগুলো নির্দেশগুলো স্মরণ করতে পারো এবং এইভাবেই তোমরা তোমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারো। আল্লাহ তাআলা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই আমার পথ এবং সরল সঠিক পথ, তোমরা এই পথটাই তোমরা অবলম্বন করো। ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তোমরা এই পথ ছাড়া অন্য কোনো পথের অনুসরণ করবে না, তাহলে তোমরা তার পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তোমরা দূরে সরে যাবে। আল্লাহ বলছেন যে যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই নির্দেশনা এই জন্য দিচ্ছেন যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরা অশ্লীল গর্হিত কর্ম থেকে বেঁচে থাকতে পারো। একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীরান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন যে অতঃপর মুসাকে আমি এমন কিতাব প্রদান করেছিলাম যা ছিল সৎ ও পূর্ণ কর্মপরায়ণদের জন্য পূর্ণাঙ্গ একটি কিতাব। আমি তাকে যে কিতাব দিয়েছি এটা একটা পূর্ণাঙ্গ কিতাব ছিল, আর তাতে ছিল প্রত্যেকটি বস্তুর বিশদ বর্ণনা।
আল্লাহ বলছেন যে লিকুল্লি শাইইন ওয়া তাফসীরান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম। আল্লাহ বলছেন যে এটা নির্দেশনা ছিল রহমতের প্রতীকস্বরূপ, আর যাতে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ হওয়ার সম্পর্কে পূর্ণ বিশ্বাস লাভ করতে পারে, এই জন্য তাকে আমি তৌরিত কিতাব দিয়েছিলাম এবং তৌরিত কিতাবটি আমি সম্পূর্ণ একটি আসমানি গ্রন্থ হিসাবে তাকে প্রদান করেছি। একশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, আর আমি এই কিতাব অবতীর্ণ করেছি যা বরকতময় এবং কল্যাণময়। যে কিতাব আমি অবতীর্ণ করেছি এটাও বরকতময় এবং কল্যাণময় কিতাব দিয়েছি, সুতরাং তোমরা এর অনুসরণ করো, এর বাহিরে তোমরা যেও না, কারণ এই quran আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার জন্য হেদায়েত গ্রন্থ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং এর বিরোধিতা হতে বেঁচে থাকো। কেউ যদি এর বিরোধিতা করে তুমি তার থেকে বেঁচে থাকবে এবং তার সাথে জড়াবে না, হয়তো তোমার প্রতি দয়া অনুগ্রহ প্রদর্শন করা হবে যদি এই যারা বিরোধিতা করে তাদের কাছ থেকে যে তুমি বেঁচে থাকতে পারো। একশো ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আন তাকুলু ইন্নামা উনসিলাল কিতাব আলা তাইফাতাইনি মিন ক্বাবলিনা। আল্লাহ বলছেন যেন তোমরা না বলতে পারো এই কিতাব তো আমাদের পূর্ববর্তী দুই সম্প্রদায়ের প্রতি অবতীর্ণ করা হয়েছিল এবং আমরা তাদের পঠন পাঠনে সম্পূর্ণ অজ্ঞ ছিলাম। তোমরা যে জানতে না এই কথাটা তোমরা বলতে না পারো, সেই জন্য আমি এই কিতাবটি তোমাদের প্রতি আমি অবতীর্ণ করেছি। একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আও তাকুলু লাউ আন্না উনসিলা আলাইনাল কিতাব লাকুন্না হাদা মিনহুম। আল্লাহ বলেছেন, অথবা তোমরা যেন এই কথাও বলতে না পারো যে আমাদের প্রতি কিতাব নাজিল করা হলে আমরা তাদের তুলনায় আরও বেশি হেদায়েত লাভ করতে পারতাম, কারণ এটা হলো তোমাদের একেবারেই বাহানা, যখন যা করা হবে তোমরা তার বিপরীতটাই বলবে। সুতরাং তোমরা এই কথাও যাতে বলতে না পারো আমি এই quran তাদের তোমাদের কাছে নাজিল করেছি। ফাকাদ জিয়াকুম বাইয়িনাতুম মিন রাব্বিকুম ওয়া হুদাও ওয়া রাহমাতুন। আল্লাহ তাআলা বলছেন যে এখন তো তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল এবং পথ নির্দেশ ও রহমত সমাগত হয়েছে, অতএব তোমরা এখন এটাকে গ্রহণ করো। আল্লাহ তাআলা বলছেন যে তাদের মতো আর অত বড় জালেম কি হতে পারে যারা আমার আল্লাহর এই আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে এবং সেগুলো তারা গোপন করে চলে। এবং বলছেন যে আল্লাহ অচিরেই যারা এই আল্লাহর আয়াতসমূহকে তারা কি করে গোপন করে, হটকারিতা করে, আল্লাহ তাদেরকে অচিরেই শাস্তি দিবেন এবং তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে তাদের এই এড়িয়ে চলার কারণে, কারণ তারা সত্য পথের সকল কর্মগুলোকে তারা এড়িয়ে চলেন এবং সেই কারণে আল্লাহ তাদেরকে মহা কঠিন শাস্তি দিবেন। একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতুহুমুল মালাইকা আও ইয়াতি রাব্বুকা আও ইয়াতি বাদু আয়াতি রাব্বিক। আল্লাহ বলছেন যে তারা কি শুধু ওই প্রতীক্ষা রয়েছে তাদের কাছে ফেরেশতা আসবে, অথবা স্বয়ং তোমার রব আসবেন, অথবা তোমার রবের কোনো নিদর্শন প্রকাশ হয়ে পড়বে। তারা কি এই অপেক্ষায় আছে? যেদিন তোমার রবের কর্তৃক নিদর্শন প্রকাশ হয়ে পড়বে সেদিনের পূর্বে তারা ঈমান আনেনি, অথবা যারা নিজেদের ঈমান দ্বারা কোনো সৎ কাজ করেনি তখন তাদের ঈমান আনায় কোনো উপকার হবে না। তারা যা কিছুই করুক না কেন তারা এই হটকারিতা করে তারা ঈমান থেকে বঞ্চিত হয়েছে এবং তারা ঈমান আনবে না, এটাই তাদের বাস্তবতা। সুতরাং এই ঈমান আনার পূর্বে তারা যে হটকারিতা করেছে এই জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিন এই পাপিষ্ঠদেরকে জানিয়ে দিচ্ছেন যে তুমি এসব পাপিষ্ঠকে জানিয়ে দাও, তোমরা আশা প্রতীক্ষা করতে থাকো, আমিও প্রতীক্ষা করছি। তার মানে তোমরাও এর পরিণতির জন্য প্রতীক্ষা করো, অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম যে কারা সত্যবাদী, আমি নাকি তোমরা। একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা নিজেদের দ্বীনের মধ্যে নানা মতভেদ সৃষ্টি করে একে খণ্ড বিখণ্ড করছে এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত করেছে, তাদের কোনো ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই, কারণ তুমি তাদের দায়িত্বশীল নও। তোমাকে আল্লাহ বিধান দিয়েছেন, তাদেরকেও বিধান দিয়েছেন একই। যদি তারা এই বিভিন্ন দলের বিভিন্ন দলে বিভিন্ন মতবাদে বিভক্ত হয়, সেটার জন্য তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই। আল্লাহ বলছেন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। বলছেন তাদের নিকট বিষয়টি নিশ্চয়ই আল্লাহর নিকট সমর্পিত, পরিশেষে তিনিই তাদেরকে তাদের কার্যকলাপ সম্পর্কে অবহিত করবেন, তারা কি সঠিক পথে ছিল নাকি তারা ব্যাঠিক পথে ছিল। আপনার কাজ ছিল শুধু ওমা আলাইনা ইল্লাল বালাগ, শুধু জানিয়ে দেওয়া। আপনি জানিয়ে দিন তারা সঠিক কি ব্যাঠিক, এবং এটার জন্য আল্লাহ তো আপনাকে পাকড়াও করবেন না। একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলছেন কেউ যদি সৎকর্ম করে আল্লাহ তাআলা তাকে তার প্রতিদান হিসাবে দশটি নেকি দিবেন, এবং কেউ যদি অন্যায় কাজ করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই যতটুকু সে অন্যায় করবেন, পাপ করবেন, ততটুকু শাস্তি তাকে দিবেন। অহুম লা ইউজলামুন, তার প্রতি আল্লাহ কখনো জুলুম করবেন না। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার দানের হাত এত প্রসারিত যে কেউ যদি একটি সামান্য নেক কাজ করে আল্লাহ তাকে দশ গুণ দেন, আর যদি একটি পাপ করে তাকে একটি পাপের শাস্তি দেন, এটা তার বিশেষ রহমত। একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলছেন তুই বলো হে নবী, নিঃসন্দেহে আমার রব আমাকে সঠিক ও নির্ভুল পথে পরিচালিত করেছে। আমার রব আমাকে যেই পথে পরিচালিত করেছে সেটাই সঠিক এবং সেটাই নির্ভুল পথ, এটাই সুপ্রতিষ্ঠিত দিন এবং ইব্রাহিমের অবলম্বিত আদর্শ যা সে ঐকান্তিক নিষ্ঠার সাথে গ্রহণ করেছিল, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ স্পষ্ট হযরত ইব্রাহিম সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী তুমি জানিয়ে দাও যে আমার জীবন, আমার মৃত্যু, আমার সালাত, আমার কোরবানি, এই সকল কিছু রব্বুল আলামিনের জন্য। আমি যা কিছু করছি, আমি যা কিছু এই জীবনে গ্রহণ করছি, নামাজ পড়ছি, কোরবানি করছি, আমি বেঁচে থাকা এবং মরে যাওয়া, এই সকল কিছু আমার রবের করুণা, আমার রব ছাড়া আর কেউ নেই। এই সব কিছু আমি যা কিছু করছি সব আমার মহান রব্বুল আলামিন যিনি এই জগৎসমূহের মালিক, তার জন্য আমি করছি। একশো তেষট্টি নম্বর আয়াতে এরই প্রতিধ্বনি হচ্ছে লা শারীকা লাহু। আল্লাহ বলছেন ওয়াবিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, বলছেন তার কোনো শরীক নেই, আমি এর জন্য আদিষ্ট হয়েছি। বলছে যে যে আল্লাহর আমি ইবাদত করছি তার কোনো শরীক নেই, এবং এ কথা বলার জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়েছি, আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আত্মসমর্পণকারীদের মধ্যেই আমি হলাম প্রথম। তার মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রথম সর্বপ্রথম আত্মসমর্পণ করেছেন এবং তিনি আমাদেরকে মুসলমান নাম দিয়েছেন, এবং আত্মসমর্পণ করে মুসলমান হওয়ার যে দীক্ষাটি এটি সর্বপ্রথম যিনি দিয়েছিলেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল আগাইরাল্লাহি আবগি রব্বান ওয়া হুয়া রব্বু কুল্লি শাইইন। বলছেন তুমি জিজ্ঞেস করো আমি কি আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো রবের সন্ধান করব, অথচ তিনিই হচ্ছেন প্রতিটি বস্তুর রব। তোমরা কি চাচ্ছ যে আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো রবের সন্ধান করব, যদিও আমার কাছে এই সকল বস্তুর সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ তাআলা। এবং প্রত্যেক ব্যক্তি স্বীয় কৃতকর্মের জন্য দায়ী হবে, কেউ কারো কোনো বোঝা বহন করবে না। লা তাসিরু ওয়াসিরাতান উজরা উখরা, ছেলে পাপ করবে ছেলের জন্য বাবাকে পাকড়াও করবে না, এবং বাবা যদি পাপ করে সেই জন্য ছেলেকে পাকড়াও করা হবে না। আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। এবং আল্লাহ বলছেন যে পরিশেষে তোমাদের রবের নিকটেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, এবং তোমরা যে সকল বিষয় সম্পর্কে মতবিরোধ করেছিলে তোমাদের সেই মতবিরোধগুলো আল্লাহ তাআলা তোমাদেরকে অবহিত করবেন এবং আল্লাহ তাআলা তোমাদের সেই মতবিরোধের জন্য সমুচিত শাস্তি দিবেন। সম্মানিত শ্রোতা, আমরা এই সূরা আনআমের সর্বশেষ আয়াত পড়ছি এবং এই একশো একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওহু আল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত। আল্লাহ বলছেন যে আর তিনি এমন সত্তা যিনি তোমাদেরকে দুনিয়ার প্রতিনিধি করেছেন এবং তোমাদের কতককে কতকের উপর মর্যাদায় উন্নীত করেছেন। এটা রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে মানুষ হিসেবে বানিয়েছেন আল্লাহর খলিফা হিসাবে। এবং শুধু তাই নয়, তিনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করে এক একজনের উপর আরেকজনকে সম্মানিত করেছেন, প্রভাব প্রতিপত্তি দিয়েছেন, অর্থবিত্ত বৈভব দিয়েছেন। উদ্দেশ্য হলো তোমাদেরকে তিনি যা কিছু দিয়েছেন তাতে তোমরা পরীক্ষা করার জন্য যে তোমরা কতটা আল্লাহর প্রতি নিবেদিত এবং তোমরা কতটা দুনিয়ার প্রতি আনুগত্যশীল। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না রব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। বলছেন যে নিঃসন্দেহে তোমার রব তড়িৎ শাস্তিদাতা, তিনি তোমাদেরকে যদি তোমরা পাপ করে থাকো তাহলে তড়িৎ তোমাদের শাস্তি দিবেন, আর নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল এবং তিনি করুণাময়। সুপ্রিয় শ্রোতা, আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত থেকে একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম, শুনলাম তরজমা এবং তাফসির। আসুন আমরা পবিত্র quran আমাদেরকে যে কথাগুলো বলেছেন সেগুলোকে আমরা গ্রহণ করি, যেগুলো করতে নিষেধ করছেন সেগুলো প্রত্যাখ্যান করি। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস রাখি, তার সাথে কাউকে আমরা শরিক করি না। এবং আল্লাহ তাআলা যে সমস্ত কাজগুলো আমাদেরকে করতে বলেছেন সেই কাজগুলো করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, তাহলে আমরা জান্নাত লাভ করতে পারবো। এবং মহাশান্তির সেই জান্নাত পেতে হলে আমাদের প্রত্যেককে quran এর ছায়াতলেই আশ্রয় নিতে হবে। আসুন আমরা প্রত্যেকেই পবিত্র quran এর ছায়াতলে আশ্রয় গ্রহণ করে জান্নাত লাভে ধন্য হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।